আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে চলে এসেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো ভায়না হল্ট স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলে শিয়ালদাহ রেলওয়ে বিভাগের একটি হল্ট স্টেশন। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার রানাঘাট গেদে শাখা লাইনে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে ভায়না হল্ট স্টেশনের দূরত্ব নব্বই কিলোমিটার। স্টেশনের চারপাশটা সবুজ গাছপালা দিয়ে ঘেরা, বেশ দারুণ লাগছে দেখতে। ভায়না হল্ট স্টেশনের কোড হলো বিএইচএনএ। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় আঠেরোশো বাষট্টি সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো সাতানব্বই থেকে আটানব্বই সালে। ট্রেনে করে মাছ নিয়ে চলে আসলো, এবার বাজারে বাজারে পৌঁছে যাবে এই মাছ। গেদে রেলওয়ে স্টেশনের দিকে যেতে ভায়না হল্ট স্টেশনের পরবর্তী স্টেশন হলো বগুলা। আর রানাঘাটের দিকে যেতে বা শিয়ালদাহর দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো শান্তিনগর হল্ট। গেদে স্টেশন হলো এই রেলপথের শেষ স্টেশন, তারপরেই বাংলাদেশ। কারা কারা প্রথমবার এই ভায়না স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ভায়না স্টেশন সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি স্কিপ না করে ভায়না স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। স্টেশনের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।